This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিতর্ক কিন্তু সামনে আসতেছে। অনেকে রিসোর্ট কিনতেছে, অনেকে ফ্ল্যাট কিনতেছে, এক কোটি টাকা নিচ্ছে নাকি কোনো তদবিরই করে না। মাসুদ কিন্তু এখন সে হাতিয়াতে যায়, কিন্তু প্রাডো গাড়িতে, ছাদখোলা গাড়িতে যায়। এই যে নতুন রাজনীতির কথা বলে তারা আবার ওই পুরাতন রাজনীতির দিকে আসলে ফিরে যাচ্ছে।
গত বছরের জুলাই পরবর্তীতে পুলিশ আমলা বদলি এবং টেন্ডারের কমিশন বাণিজ্যে জড়িয়ে পড়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে থাকা অনেক সমন্বয়ক। তাদের ঘিরে গড়ে ওঠে দেশব্যাপী বিশাল সিন্ডিকেট। টিউশনি করে লেখাপড়া ও হলের খাবারের খরচ চালাতে না পেরে আত্মহত্যা করতে যাওয়া সমন্বয়করা কোটি কোটি টাকার মালিক। চড়েন বিলাসবহুল গাড়িতে, জীবনযাপন করেন আয়েশি। সমন্বয়কদের ওপেন সিক্রেট দুর্নীতির বিষয়টি সামনে আনেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। গত দশই মার্চ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান ফেসবুক স্ট্যাটাসে বলেছিলেন, ডিসি নিয়োগের তালিকা চূড়ান্ত করার ক্ষেত্রে যে ছাত্র সমন্বয়কের নাম এসেছিল তিনি গাজী সালাউদ্দিন তানভীর উর্ফে তানভীর আহমেদ। এনসিটিবি বিতর্কে তার নাম নতুন করে আলোচনায় এসেছে। চলতি বছরে এনসিটিবির পাঠ্য বই ছাপায় কাগজের বাজার দরের চেয়ে টন প্রতি পনেরো থেকে পঁচিশ হাজার টাকা বেশি দিতে হয়েছে মুদ্রণ প্রতিষ্ঠানগুলোকে। নির্দিষ্ট প্রতিষ্ঠান থেকে কাগজ না কিনলে বই ছাপার ছাড়পত্র মেলেনি। এভাবে শুধু কাগজ থেকেই চারশো কোটি টাকার বেশি কমিশন বাণিজ্যের অভিযোগ এসেছে এনসিটিবির কয়েকজন কর্মকর্তা সহ এই গাজী সালাউদ্দিন আহমেদ তানভীরের বিরুদ্ধে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান আরও লিখেছেন, আমি তথ্য পেলাম নতুন গঠিত রাজনৈতিক দলেও তার নাম অন্তর্ভুক্ত রয়েছে। তিনি যুগ্ম সদস্য সচিব হিসেবে দলে পদ পেয়েছেন। আমি সাংবাদিক ভাইদের বলবো, গাজী সালাউদ্দিন তানভীরকে নিয়ে আপনারা বিস্তারিত অনুসন্ধান করুন, অনেক তথ্য বের হয়ে আসবে। একজন অপরিচিত মানুষ কেন এত প্রভাবশালী, আপনাদের কি জানতে ইচ্ছে করে না? সংবাদকর্মীরা শুধু গাজী সালাউদ্দিন তানভীরের ব্যাপারে অনুসন্ধান করেই ক্ষান্ত হয়নি। জাতীয় নাগরিক কমিটির শীর্ষ অনেক নেতা ও উপদেষ্টাদের দুর্নীতি অনিয়মের অনুসন্ধান করে সংবাদ প্রকাশ করলেও সংশ্লিষ্টরা পরবর্তীতে তা অস্বীকার করেছে। ফ্যাসিবাদের দোসর তকমা দিয়ে গণমাধ্যমের অনুসন্ধানকে বারবার থামিয়ে দেওয়া হয়েছে। প্রকাশিত সংবাদ প্রত্যাহার করতে বাধ্য করার নজির ভুরি ভুরি। এবার জাতীয় নাগরিক পার্টি নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে দলে থাকা নেতাকর্মীদের দুর্নীতি অনিয়ম তদন্ত করার জন্য একটি শক্তিশালী শৃঙ্খলা কমিটি গঠন করেছে। এই কমিটি গঠনের দুই দিনের মাথায় জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। পাশাপাশি তাকে কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না তা জানতে কারণ দর্শানোর নির্দেশও দেওয়া হয়েছে। একুশে এপ্রিল সোমবার এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক চিঠিতে সাময়িক অব্যাহতির বিষয়টি জানানো হয়। চিঠিটি এনসিপির ফেসবুক পেজে দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়, গত এগারোই মার্চ একটি জাতীয় দৈনিকে প্রকাশিত এক প্রতিবেদনে গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগে অবৈধ হস্তক্ষেপ ও জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্য বই ছাপার কাগজে কমিশন বাণিজ্যের অভিযোগ ওঠে।
চিঠিতে সালাউদ্দিন তানভীরকে এনসিপির কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির প্রধানের কাছে সাত দিনের মধ্যে লিখিতভাবে ব্যাখ্যা দিতে বলা হয়। এতে উল্লেখ করা হয়, তানভীরকে কেন দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না তা জানতে চেয়ে কারণ দর্শানোর জন্য দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন নির্দেশ দিয়েছেন। সাংগঠনিক শৃঙ্খলা রক্ষার জন্য আগের মৌখিক সতর্কতা অমান্যের পরিপ্রেক্ষিতে সালাউদ্দিন তানভীরকে দলের সব দায়িত্ব ও কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয় চিঠিতে। শৃঙ্খলা কমিটির চূড়ান্ত প্রতিবেদন প্রকাশের আগ পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এনসিপির বিলাসী জীবনযাপনকারী কয়েকজন নেতার দুর্নীতির ফাইল দিন দিন মোটা হচ্ছে। তাদের দুর্নীতি রক্ষা করতে এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক সালাউদ্দিন তানভীরকে কবর দেওয়া হয়েছে। এদিকে স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেনকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়। এছাড়া স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ তুহিন ফারাবিকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাদের দুইজনের বিরুদ্ধেই দুর্নীতি ও অনিয়মের অভিযোগ রয়েছে। Syed Shakib, B N A news twenty four.